রাস্তায় চলে গাড়ি আর জমিনে চলে ট্রাক্টর। রাস্তায় চলে গাড়ি আর জমিনে চলে ট্রাক্টর। তাই কি? আমি তো হাঁস-মুরগি গরু ছাগলের ডাক্তার।
হ বুঝছি তো, টাকা পয়সা দিবার পারলে সব সমস্যার সমাধান। টাকা পয়সা দিবার পারলে ভালো, আর টাকা পয়সা যদি দুই একটা কম দেয় তাহলে ভেজালটা বাজে। বুঝছি, পুরুষ মানুষ হয়েছি না, টাকা পয়সা কামাই করে আনি তখন দেওয়া লাগবে বস্তায় বস্তায়, তাহলে সেখানে ঠিক আছে। দুনিয়ার ভিতরে আল্লাহ যে পুরুষ মানুষ বানাইছে কিসের নিগা, এটাই বুঝলাম না আমি। হুম হুম হুম। ও সেদিন কাছে কইছিলি সেই কথা। আচ্ছা আয় এখনই আয়, নু এখনই যাই আয়। তুই বেশি কথা কইস না জানি, ঠিক আছে? আমি ভাঙে চুরা কমুনি, একটা সমাধান হবো। আয়। এই খোল এটাই। হুম হুম হুম। স্যার আসতে পারি?
আসুন আসুন, আপনাদের হাঁস-মুরগি গরু ছাগলের সেবা দেওয়ার জন্যই আমি সর্বদা প্রস্তুত।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বসেন বসেন।
আসলে ডাক্তার সাহেব কথা হইলো কি,
কথা যেটা ওটা তো কবেন, কিন্তু রুগী কই?
যে আমার পশু ডাক্তার তার আবার রুগী।
হ্যাঁ, কিছু বললেন?
না তেমন কিছু না, ও হইলো আমার বন্ধু, আমার বন্ধুরা আবার কথা কইতে পারে না, বোবা।
এই বোবার ডাক্তার তো আমি না, আপনার ঘরে তো আগেই বলছি হাঁস-মুরগি গরু ছাগলের সেবা করি আমি, আপনারা আসতে পারেন। আচ্ছা ও কি বলে একটু বুঝায় বলেন তো আমাকে।
ডাক্তার সাহেব ওর কথাই তো বলতে আসছি আমি।
আচ্ছা বলেন তাড়াতাড়ি, আমার আবার রুগী আছে।
তুই থাম, আমি ডাক্তার সাহেব বুঝাই কইতেছি। ডাক্তার সাহেব ওর 3-4 বিঘা জমি ছিল, জমিগুলা বিক্রি করে দিছে। বিক্রি করে দিয়া 50টা হাঁস, 50টা মুরগি, 5টা ছাগল, 10টা গরু কিনছে।
মোটা একটা ক্লায়েন্ট পাইছি, আচ্ছা শুনি আগে কি হয়েছে। আচ্ছা বলেন তো ওগুলার কি হয়েছে?
ডাক্তার সাহেব ও কয়দিন ধরে খেয়াল করতেছে হাঁস মুরগিগুলা স্বাস্থ্য সবল, খানা দানাও ঠিক মতো খায়, কিন্তু
কিন্তু কি?
আরে থামো তুমি। আচ্ছা ও কি বলে একটু বুঝায় বলেন তো।
হ্যাঁ, তুই চুপ থাক, আমি কইতেছি। ডাক্তার সাহেব, বিষয়টা হইলো মুরগিগুলা পায়খানা করে ঠিকই, কিন্তু প্রস্রাব তো করে না। এখন এই বিষয়টা আপনার যাতে আমি বুঝায় কই, এই জন্য আমাকে নিয়ে আইছে। এখন কি করা যায় কোন তো দেখি।
আরে পাগলা, মুরগি আলাদা আলাদা প্রস্রাব পায়খানা করে না, ওটি সব একসাথে করে। এই পাগলা কি কয় এগুলা? ভাই আপনি একটু বুঝায় কোন তো, এই পাগলা আবার কি কয়?
ডাক্তার সাহেব, এই পাগলা বুঝাবার চাইতেছে পারা হাঁস মুরগি গুলা ওই যে আলাদা প্রস্রাব করে না দেখিয়া দইরা হাইরে ওই পুটকির নিচে ছিদ্র করে দিছে। এখন কি করা যায় কনসে দেখি।
না, এই পাগলা করে বুঝাই কেমনে? হাঁস মুরগির প্রস্রাবের রাস্তা থাকে পায়খানা রাস্তার ভিতরে। ওরা যখন পায়খানা করে তখন পায়খানার সাথে প্রস্রাবও বাইরে হয়ে যায়। হাঁস মুরগির পিছন মরা ফুটা করে দিলে কি আর আলাদা করে প্রস্রাব বেরোবো? হাঁস মুরগি গুলো তো সব ডেট হয়ে যাবো।
এবার বুঝছা মুরগি কেমনে প্রস্রাব করে? শালা মুরগিগুলোর হুদায় পিছন দিয়ে ফোটা করে দিছে, যা দেখা মুরগিগুলো মানে ডেট হয়ে গেল। ডাক্তার সাহেব, তাহলে এখন আমরা যাই।
হ্যাঁ যান, যাওয়ার আগে ভিজিটটা দিয়ে যান, আর দুইজন যায়া পাবনা থেকে একটু ঘুরে আসেন। যান বাইরন।
দেখছা তোর জন্য ডাক্তার আছে কি কইলো?
পাগল ছাগল মানুষ এগুলা মুরগির পিছনে ফুটা করে দেয়।